হিন্দুরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় আসে, আমাদের মুসলমান হিসাবে দায়িত্ব কর্তব্য হইল শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হওয়া লাগবে, ঠিক নেই? শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হইয়া এই জমিনকে পবিত্র বানানো লাগবে। জোরে বলো কথা ঠিক না বেঠিক? প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, কার জন্য? জোরে কও না কার জন্য? আরো জোরে কও কার জন্য? জবান দিয়ে মালিকের নামটাও আসতে চায় না। জিহ্বা দান করলো কে? কথা বলার শক্তি কে দান করছে? জবানে ডাক দিবা কারে? জোরে ডাক দেন আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর দিয়ে নাই যাও, দেখবা মুসলমানের হুঙ্কারের চোটে নারে তাকবীর, আল্লাহু আকবারের হুঙ্কারের চোটে বেঈমান পালাবার রাস্তাও পাবে না। মুসলমান মুইতা দিল তো বাইশা যাইব, কথা কয় না? মুসলমান যদি মুইতা দেয় তাও তো এই গোটা নাস্তিক বাইসা যাবে। আজকে নায়েবে আমিরুল মুজাহিদিন আমাদের শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, বাংলার জিন্দা শাহজালাল, ওই আহত ব্যক্তি ওই ফরিদপুরের মধুখালীতে আহত ব্যক্তি নিহত ব্যক্তিদের পাশে যাইয়া দাঁড়াইয়া গেছে। কন্যা আলহামদুলিল্লাহ, বাংলার জিন্দা শাহজালাল শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হইছে, বলেন আলহামদুলিল্লাহ। যেই হুঙ্কার দিছে আল্লাহু আকবার। এ বেটা মুসলমান এত লাগে, কিন্তু মুসলমান হলে কি হবে, ঈমান তো ঠিক নেই। যারা বলেন কথা ঠিক না ঠিক? বাজান খুব ভালো করে বুঝো, এই জমিনের মধ্যে চলো তো আমার মালিকের নিয়ে চলো। জমিন কার? আরো জোরে বলেন জমিন কার? আসমান কার? তুমি আমি কার? আল্লাহর জোরে ডাক দেওয়া যায় না? সব কার? বাঁচায়া রাখলেন কে? যেদিন মারবেন সেদিন মারবেন কেডা? এই কথা কয় না।
ভয় পেয়ে লাভ আছে? কথা কেন ভয় পেয়ে লাভ আছে? ভয় করব কাকে? আরো জোরে কও, আরো জোরে কও, কারে ভয় করবেন? কারে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান মার খাবে, আমরা মুসলমান দেখে দেখে চেয়ে থাকবো, সহ্য করব, তা কোনোদিন হতে পারে না। মুসলমানের দিকে চক্ষু বড় করে চাবে, চক্ষু উপড়ে ফেলা হবে। মুসলমানের দিকে জিহ্বা দিয়ে যদি বেশি কথা বলা হয়, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। এদেশ মুসলমানের দেশ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আসমান আল্লাহর, জমিন আল্লাহর, হুকুম চলবে কার? আরো জোরে বলো কার? সারা দেশের আনাচে কানাচে আজকে ইস্তিসকার নামাজ হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। কথা কয় না। বোঝা গেছে যেই জবান দিয়ে যেই জবান দিয়ে দোয়া করা হচ্ছে, ওই জবানটা অপবিত্র হয়ে গেছে। যারা বলেন কথা ঠিক কিনা? হাদিসের মধ্যে আসছে, মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাযালিকা আযআফুল ঈমান। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমার সামনে কোনো অন্যায় কাজ হয়, শক্তি থাকলে হাত দিয়ে সেটাকে ফিরিয়ে দাও, অন্যায় চলতে দেওয়া যাবে না, যায় না। সেই পরিমাণ শক্তি না থাকলে জবানে এমন ভাবে বলো যেন সমাজ থেকে অন্যায় কাজ প্রতিহত হয়ে যায়। সেই পরিমাণ শক্তি না থাকলে অন্তরে পরিকল্পনা করো কিভাবে সমাজ থেকে অন্যায়কে ফিরানো যায়। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বাইচা থাকা, আমার মরিয়া যাওয়া, বলো কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। বাজান বলেন, আসছি কার হুকুমে? আসি কার হুকুমে? যেদিন রওনা করব কার হুকুমে? আমার মালিকের একটু জোরে ডাক দিতে পারো না? কার হুকুমে? কার হুকুমে?
যেই কয়দিন আল্লাহ হায়াত দিছে ওই কয়দিন বেশি বাসা মানে বাঁচার কোনো সুযোগ আছে? জোরে কর। মানুষ হঠাৎ মারা যায়, যায় না যায় না? মানুষ হঠাৎ মারা যায়, এই আছে মানুষটা এই নাই, এখন আছে পাঁচ মিনিট পরে শোনা যায় তার এন্তেকালের খবর। কিন্তু বাজান কি নিয়ে রওনা করলাম, চিন্তা করা দরকার আছে না নাই? কি পুঁজি, কি পরিমাণ পুঁজি, এই পরিমাণ পুঁজি নিয়ে যদি আখেরাতে যাও পার পাইবানি? এই হিসাব মিলান দরকার আছে না নাই? আরো জোরে কও, আছে না নাই? তাহলে লম্বা চূড়া নয়, এমনি গরমের রাত, দেরি করা যাবে না। মানে ইনশাআল্লাহ ফয়জি সাহেব অল্প সময়ের মধ্যে চলে আসবেন স্টেজে, আমাদের সামনে তাই এসেই গেছেন, অল্প সময়ের মধ্যে স্টেজে আসবেন। কিন্তু আমার কথা এখানেই শেষ। আজকে ফয়জি সাহেব হুজুরের কাছে আমরা এমন ভাবে ফয়জি সাহেব যখন তওবা করাবেন, তেনার আলোচনা এমন ভাবে আমরা তওবা করব যার জীবনে গুনাহ করব না, মালিক আপনি আমাদেরকে মাফ করে দেন। রাজি আসিনি? কারা কারা রাজি হাত উঠাই সোজা করেন, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন বলে হাত নামান। এমন একটা দোয়া করব, ও আমার মালিক আপনি আমাদের গুনাহগুলা মাফ কইরা রহমতের বৃষ্টি দিয়া জমিনটারে ঠান্ডা কইরা দাও। কোন নেতাই দিয়ে বৃষ্টি দিতে পারে না, কি কথা কয় না? এখন দি কোন নেতার কাম হয় না, নেতায় কয় গেলাম মইরা যাইতেছি, কথা কয় না। তাহলে নেতারও আল্লাহর দিকে ফিরে আসতে হবে, কথা ঠিক নেই? আরো জোরে কন, কথা ঠিক নেই? হ্যাঁ, আমেরিকার পথে যাইও না, লন্ডনের পথে যাইও না, ফ্রান্সের পথে যাইও না। ওই যে বয়ানের শুরুতে বলছি, নবীর সেই চরিত্র, ওই নফসে মুতমাইন অর্জন করো। কি কথা কয় না? নবীর চরিত্র নফসে, কথা কয় না, মুতমাইন অর্জন করো। না আমেরিকা না লন্ডন সে উলফাত, না আমেরিকা না লন্ডন সে উলফাত, হামে মস্তে মদিনা কর খুদায়া।
এ মুসলমান, তোমার পথ তো আমেরিকার পথ নয়, লন্ডনের পথ নয়, ফ্রান্সের পথ নয়, তোমার পথ হইল মদিনাওয়ালার পথ। এ সাড়ে তিন হাত নৌকার মাঝির মানুষেরা, নৌকা কোন দিকে চালাও? তোমার নৌকা কি আমেরিকার ঘাটে ফিরবে না লন্ডনের ঘাটে ফিরবে না ফ্রান্সের ঘাটে ফিরবে, নাকি তোমার নৌকা মদিনাওয়ালার ঘাটে ফিরাইতে পারবা? কোন ঘাটে ফিরাইবে? মদিনাওয়ালার ঘাটে। নৌকাটা আমার আপনার বিরূপ। কারা কারা চাই হাত নারায়ে তাকবীর। আল্লাহ মদিনাওয়ালার পাগল বানায় দেন।